হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মিনারা পারভিন, Barik homeo Pharmacy-র পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকের যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিডনিতে পাথর কি, কেন হয়। কিডনিতে পাথর তখনই হয় যখন প্রস্রাবে থাকা কিছু খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ইউরিক অ্যাসিড, অক্সালেট ইত্যাদি অতিরিক্ত জমে গিয়ে কঠিন স্ফটিকে পরিণত হয়, তখনই কিডনিতে পাথর শুরু হয়। কিডনিতে পাথর হলে রিনাল স্টোন বা নেফ্রোলাইথাইসিস হলে সাধারণত কোমরে ব্যথা, প্রস্রাবের সময় জ্বালাপোড়া, যেমন রক্ত বা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া মতো উপসর্গ দেখা দিতে পারে। আসুন আমরা এবার জেনে নিই কিডনিতে পাথর হলে কি কি লক্ষণ দেখা যেতে পারে। কিডনিতে পাথর আকার, অবস্থান এবং প্রস্রাবের পথে আটকে আছে কিনা এসবের উপর নির্ভর করে থাকে। ছোট পাথর অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই প্রস্রাবের সাথে বের হয়ে যায়। সাধারণত লক্ষণগুলো কি কি? তীব্র কোমর বা পিঠের একপাশে ব্যথা হঠাৎ শুরু হয়, ঢেউয়ের মতো আসে যায়, ব্যথা কোমর থেকে তলপেট বা কুঁচকি পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। প্রস্রাবে জ্বালা বা কষ্ট, প্রস্রাব করার সময় প্রচণ্ড জ্বালা বা চুলকানি অনুভূত হয়। প্রস্রাবে রক্ত হালকা গোলাপি, লাল বা বাদামি রঙের মতন হতে পারে। প্রস্রাবের সমস্যা, বারবার প্রস্রাবের বেগ, প্রস্রাব শুরু করতে দেরি, প্রস্রাব আটকে যাওয়া, বমি বমি ভাব বা বমি হয়, তীব্র ব্যথার সাথে সাধারণত হয়ে থাকে। প্রস্রাবে দুর্গন্ধ বা ঘোলা রং, প্রস্রাবে পুঁজ বা ইনফেকশন থাকলে দুর্গন্ধ অনেক সময় বের হয়। জ্বর ও কাঁপুনি, কিডনির সাথে সংক্রমণ হলে দেখা যায় এরকম হতে পারে। এবার আমরা জেনে নেই কিডনিতে পাথর হওয়ার প্রধান কারণগুলো কি কি। পানি কম পান করা, পর্যাপ্ত পানি না খেলে প্রস্রাব ঘন হয়ে যায়, ফলে খনিজ পদার্থ সহজে জমে পাথর তৈরি হয়। অতিরিক্ত লবণ বা প্রোটিনযুক্ত খাবার খেলে, যেমন গরুর মাংস, খাসির মাংস, মোরগ, ডিম বেশি খেলে ইউরিক অ্যাসিড বাড়ে। অতিরিক্ত ক্যালসিয়াম বা অক্সালেটযুক্ত খাবার খেলে, যেমন পালং শাক, চকলেট, বাদাম ইত্যাদি। জিনগত কারণেও অনেক সময় কিডনিতে পাথরের ঝুঁকি বেশি। আসুন আমরা জেনে নেই কিডনিতে পাথর হলে সাধারণত কী কী ওষুধ খাবেন। বারবেরিস ভলগেরি সবচেয়ে জনপ্রিয় হোমিওপ্যাথিক ওষুধ কিডনি পাথরের জন্য। ক্যান্থারিস 30 প্রস্রাবের জ্বালা বা ব্যথা যদি প্রধান উপসর্গ হয়। সারসাপেরিলা 30 প্রস্রাবের বেগ শেষের দিকে ব্যথা বেশি হয়, পাথর মূত্রনালীতে আটকে গেলে বিশেষ উপকারী। লাইকোপোডিয়াম 30 ডান দিকে ব্যথা বা গ্যাস ফোলার মতন ভাব থাকলে এটি খাবেন। একটি গুরুত্বপূর্ণ পরামর্শ, এই মেডিসিনগুলো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক মাত্রায় খেতে হবে। প্রচুর পরিমাণে পানি পান করুন। যে কোনো ব্যথা বা উপসর্গ বেশি হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন রোগ বা উপসর্গ নিয়ে। আল্লাহ হাফেজ।